তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো কি প্রাথমিক চিকিৎসা কি, প্রাথমিক চিকিৎসা কাকে বলে, প্রাথমিক চিকিৎসা বলতে কি বোঝো এবং প্রাথমিক চিকিৎসার সংজ্ঞা। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তো এই প্রশ্নটা আরও বিভিন্নভাবে করতে পারে যে প্রাথমিক চিকিৎসার পরিচয় দাও, প্রাথমিক চিকিৎসার উদাহরণ দাও, প্রাথমিক চিকিৎসার বাক্য একটা বাক্য লিখো, বা প্রাথমিক চিকিৎসাটা কি সেটা বুঝিয়ে লেখো। তো এটা এই প্রাথমিক চিকিৎসা সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করুক উত্তরটা তোমরা লিখে ফেলতে পারবে, জানো, কারণ তোমরা জানবে যে প্রাথমিক চিকিৎসাটা কিভাবে হয় বা ওইটা জিনিসটা কি আসলে, ওইটা কিভাবে করা হয়, এগুলা সবই কিন্তু এক একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যেতে পারে। তো তুমি যদি মানুষ সম্পর্কে তোমাকে কোনো প্রশ্ন করে তাহলে তুমি যদি মানুষটা কি ওই সম্পর্কে কিন্তু কিছু লিখতে পারবে, আর তুমি প্রাথমিক চিকিৎসা সম্পর্কে তোমার কোনো ধারণা নাই কিন্তু তুমি এটা কিন্তু কিছু লিখতে পারবে না। তো কিছু ধারণা অবশ্যই থাকতে হবে। তো আজকে শুধু প্রাথমিক চিকিৎসা এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন করে থাকে। প্রাথমিক চিকিৎসা কি, প্রাথমিক চিকিৎসা কাকে বলে, প্রাথমিক চিকিৎসার সংজ্ঞা, প্রাথমিক চিকিৎসা বলতে কি বোঝা। তো উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল অল ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখেছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল কল ধরে ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে এবং ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো প্রাথমিক চিকিৎসা কি, প্রাথমিক চিকিৎসা কাকে বলে, প্রাথমিক চিকিৎসা বলতে কি বোঝো, তো উত্তরটা নিচে রয়েছে। তোরা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীলতা, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে আলাদা টিক্স তোমার দেখতে পাবে, তো এদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সব বলা টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যে অধ্যায়ের যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থেকে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীল বিশেষ করে বিশেষ করে টিক্স উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। যে যে অধ্যায় টিক্স তোমরা দেখছো ওদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে দ্বিতীয়বার সার্চ করবে যে অধ্যায় টিক্স তোমরা দেখছো ওদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখে তারপরে স্ক্রিনে একটা এই সমস্ত লেখা আছে এটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে শুধু দেখা যাবে প্রাথমিক চিকিৎসা কি, প্রাথমিক চিকিৎসা কাকে বলে, প্রাথমিক চিকিৎসার সংজ্ঞা বা প্রাথমিক চিকিৎসা বলতে কি বোঝো। তো উত্তরটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো প্রাথমিক চিকিৎসাটা কি, একটু সংক্ষিপ্ত প্রশ্নের হিসেবে কিন্তু একটু বড়ই, তো এখান থেকে তোমরা লিখে নাও। আমি পাঁচ সেকেন্ড ধরে রাখার পর তারপর একবার বলে দেবো, তারপর ভিডিওটা অফ করে দেবো।
তো দেখো, হঠাৎ করে কোনো দুর্ঘটনার সাথে সাথে চিকিৎসকের কাছে যাওয়ার আগে আহত ব্যক্তির জীবন রক্ষা বা তাকে সামরিকভাবে আরাম দেওয়ার জন্য জ্ঞান ও দক্ষতা দ্বারা যে ব্যবস্থা গ্রহণ করা হয় তাই প্রাথমিক চিকিৎসা। হঠাৎ করে কোনো, আবার বলেছি দেখো, হঠাৎ করে কোনো দুর্ঘটনার সাথে সাথে চিকিৎসকের কাছে যাওয়ার আগে আহত ব্যক্তির জীবন রক্ষা বা তাকে সাময়িকভাবে আরাম দেওয়ার জন্য জ্ঞান ও দক্ষতা দ্বারা যে ব্যবস্থা গ্রহণ করা হয় তাই প্রাথমিক চিকিৎসা। তো এটাই ছিল আজকের উত্তর। তো ভিডিওটি তোমাদের একটু হলেও কাজে লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল করবে, ভিডিওতে একটা লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল করবে, ভিডিওতে লাইক করে দেবে। যদি আরও কোনো প্রশ্নের দরকার হয় তো অবশ্যই কমেন্ট কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে ভিডিও।